আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্লাস হোল বিট, এখানে ছয়টা থিকনেসের গ্লাস হোল বিট আছে। Glass hole bit five milli, six milli, eight milli, ten milli, বারো মিলি, পনেরো মিলি, ছয়টা থিকনেসের বিট এখানে আপনারা পাবেন। খুচরা পাইকারি, সরাসরি চায়না থেকে আমদানিকৃত। এই প্রোডাক্টটা চায়না, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। আপনার গ্লাস, টাইলস, মার্বেল জাতীয় যা কিছু আছে, বোতল, গ্লাসের বোতল, সব কিছু আপনি এটা দিয়ে ছিদ্র করতে পারবেন। পানি ব্যবহার করতে হবে সাথে সাথে। যে কেউ এটা যে কোনো ড্রিল মেশিন দিয়ে ব্যবহার করতে পারবেন, চার্জিং ড্রিল মেশিন কিংবা কারেন্টের ড্রিল মেশিন দিয়ে, হ্যামার ব্যতীত। এই বিট আপনি চাইলে এক সেট নিতে পারেন, পাঁচ, ছয়, আট, দশ, বারো মিলে। এটা আমাদের দারাজ এভাবে দেওয়া আছে, অথবা আপনারা এসেও নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার। আমরা চাইলে কুরিয়ারও পাঠাতে পারবো। অল্প প্রোডাক্ট হলে আমরা আগে টাকা নেই, বেশি প্রোডাক্ট নিলে কন্ডিশনে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন থেকে শুরু করে অন্যান্য কুরিয়ারের মাধ্যমে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার, ট্রেড ফেয়ার। এবং আমাদের আরেকটা শোরুম আছে শাহজাদপুর, সাজু গ্লাস, বিখ্যাত নামকরা প্রতিষ্ঠান। আমাদের কাছে all kinds of glass hardware and aluminium hardware আছে। বিশেষ করে গামে গাম নিতে চাইলে সব রকমের গাম আছে, যেরকম চান, যে দামে চান, সব রেঞ্জের গাম আছে। Five M M, six M M, eight M M, ten M M bit আপনারা দেখতে চাইলে একটু দেখাই। এটা হচ্ছে ডায়মন্ড, এটা যত পানি ব্যবহার করবেন তত ভালো থাকবে। এখানে সবগুলো আমি একসাথে নিয়ে একটা একটা দেখাচ্ছি। আমার হাতে ফার্স্টে আমি নিচ্ছি হচ্ছে ফাইভ এম এম, এটা হচ্ছে five M M, six M M, eight M M, ten M M, twelve M M, fifteen M M, অর্থাৎ পনেরো এম এম। এখানে দেখুন ছোট থেকে বড় পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে আরও পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর পর্যন্ত আছে।
পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত আছে। তো আপনারা এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ থেকে পনেরো পর্যন্ত। যদি সবগুলা নিতে চান এক সেট নিতে পারেন, যার যেরকম হোল করা দরকার। যে কেউ গ্লাস ছিদ্র করতে পারবেন। গ্লাস ছিদ্র করার জন্য প্রয়োজনে আপনি আপনার হাত যদি সই থাকে আপনি সোজা বসাইলেও আস্তে করে, অথবা বাঁকা করে, অথবা আপনি আগে এটার মাপে একটা বোর্ড বা গ্লাস ছিদ্র, নর্মালি একটা গ্লাস নষ্ট, একটা নষ্ট গ্লাস ছিদ্র করে নিলেন, সেই গ্লাসটা ওই বরাবর বসায়া জাস্ট এটার মধ্যে ছিদ্র করবেন, ছিদ্র হয়ে যাবে। গ্লাস, টাইলস, মার্বেল থেকে শুরু করে গ্লাস জাতীয়, কাঁচ জাতীয় যা কিছু আছে তার সব কিছু ছিদ্র করতে পারবেন। অর্থাৎ ভাঙবে এরকম, যে ভেঙে যায় এরকম গ্লাস জাতীয় যত কিছু আছে সব কিছুই আপনি এটাতে ছিদ্র করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one zero three five one nine two. এই নাম্বারটা হচ্ছে শুধু হোয়াটসঅ্যাপে কল দেওয়ার জন্য। এটার হোয়াটসঅ্যাপ হচ্ছে আমাদের রানিং মোবাইলে, আর নাম্বারটা হচ্ছে আমাদের স্লো মোবাইলে, অর্থাৎ যেটা আমরা কম রিসিভ করি বা সাউন্ড কম ওটাতে, ওটা কম রাখি সাথে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, দয়া করে ভয়েস মেসেজ দিতে পারেন, টেক্সট মেসেজ দিতে পারেন। আমরা অনেকের সাথে ব্যবসা করতেছি, আমাদের যে রুইতন গ্লাস সেটাও আসছে, অনেকে ব্যবসা অর্ডার দিতেছে, নিতেছে। এটা খুবই ভালো লাগতেছে, আপনাদের সহযোগিতা পাচ্ছি। আশা করি আপনাদের আরও সহযোগিতা পাবো। আপনারা আমাদেরকে হেল্প করতেছেন, আপনারা আমাদের চ্যানেল শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখেন, নাইনটি পার্সেন্ট মানুষ ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করা হয় না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও শেষ প্রান্তে আছি। আপনারা যদি কোনো কিছু জানতে চান ইনবক্স করবেন কিংবা কমেন্টস করবেন, অথবা সবচেয়ে বেটার হয় কমেন্টস করলে, সরি ইনবক্স করলে। ইনবক্সে পার্সোনালি আপনাদের সাথে কথা বলা যায়। যারা ফেসবুকে দেখতেছেন, যারা ইউটিউবে দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে, আমাদের সমস্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো সব কিছুই আছে। আমরা যেহেতু আপনাদের সাথে থাকতে চাই, সব সব ব্যবস্থায় রাখছি। বর্তমানে হোয়াটসঅ্যাপটা খুবই ক্লিয়ার, খুবই সৌন্দর্য, খুবই উন্নত মানের সার্ভিস পাওয়া যায়। ইমো টিমো চেয়েও সিস্টেম টিস্টেম খুবই ভালো। হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আমার যদি থাকে নসিবে আপনাদের সাথে ব্যবসা হবে অবশ্যই। সারা বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠান থেকে আমরা পাইকারি খুচরা, আপনি এই মুহূর্তে যদি বলেন যে আমার এই আইটেমটা দুই হাজার পিস লাগবে, ইনশাআল্লাহ দিতে পারবো। যে কোনো থিকনেসের five M M, six M M, eight M M, ten M, সত্তর এম এম, সত্তর এম এম যদি বলেন যে আমার বিশ হাজার পিস লাগবে, তিরিশ হাজার পিস লাগবে, প্রয়োজনে চায়না থেকে এনে দিব। ইনস্ট্যান্ট আমাদের কাছে হাজারের উপরে প্রোডাক্ট থাকে, আমরা এটা সব সময় সরবরাহ করি। গ্লাসের জগতের যা কিছু লাগে আপনারা আমাদের।